আশা পূর্ণ করলো। মাওলা তুমি তো দেখেছ, তার মনের আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। গ্রহণ করার নির্দেশ দিয়ে দিলেন। উজিররা তাকে সবকিছু গুছাইয়া তাকে ঘোড়া দিয়া তার মাদ্রাসা দেওয়ার জন্য ইচ্ছা করলেন। এমন সময় বাদশাহ হাসু হারুন বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো বাবা, তোমার মাথায় হাত দিয়ে বলি কি, আমার একটা মনের তামান্না ছিল, মনের একটা আশা ছিল, আজ বারো বছর ধরে আমি আমার আল্লাহকে ডাকতেছি, প্রার্থনা করতেছি যেন আল্লাহ তাআলা আমার মনের আশাটা পূর্ণ করিয়া নেয়। ছোট বাচ্চা বললেন কি? বাদশা বললেন যে আমি বারো বছর যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য চেষ্টা করতেছি, দোয়া করতেছি এবং পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম মানুষকে এটা জানার জন্য চেষ্টা করতেছি, পাই নাই। ও সন্তান, তুমি মাদ্রাসায় যাইয়া আমার জন্য দোয়া করিও। ওই সন্তানকে তলেবে আলমকে বাদশাহ উজিররা মাদ্রাসায় দিয়ে আসেন। রাত্রিবেলায় ওই ছোট্ট শিশু কোরআনের বাহক, সে উঠা শেষ রাতে জাগ্রত হইয়া তাহাজ্জুদ করিয়া সে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, মাবুদ, যে আমার মনে বাদশাহ হারুন বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন। আবার সে আয়েশা বলতেছেন, ও বাদশাহ সুলতান, দীর্ঘদিন তুমি ইবাদত ইবাদত করতেছ, অনেক ইবাদত করেছ, অনেক প্রার্থনা করেছ, কোনো প্রার্থনাই তোমার কবুল হয় না। আজকে কি এমন আমল করলা রে সুলতান মাহমুদ, আল্লাহ স্বয়ং আমাকে পাঠাইয়া দিছে তোমার সাথে মুসাফা করার জন্য, সাক্ষাৎ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি তলবে আলমদেরকে খেদমত করা হয়, যদি আপনাদের মধ্যে এরকম দারুস সুন্নাহ মাদ্রাসার এতিমদের খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়, তাদের পোশাকের ব্যবস্থা করে দেওয়া হয়, তাদের তেল সাবানের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে আপনাকেও সুলতান মাহমুদের মতো কবুল করিয়া নেবেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা হলো কি? আরেকটি কথা হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যিনি কালামুল্লাহ শরীফ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। এই দুইটি কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলেন বাদশা সুলতান মাহমুদ তো বললেন, তোমার একটি আশা হলো তুমি আমাকে দেখতে চাইছিলা, আর দ্বিতীয় আশা হচ্ছিল সবচাইতে উত্তম মানুষকে সেটি জানার জন্য সবচাইতে উত্তম মানুষ ওই ব্যক্তি যিনি কালামুল্লাহ শরীফ শিখেন এবং অপরকে শিক্ষা দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই এই দারুস সুন্নাহ মুজাহিদিয়া কওমিয়া এতিমখানা মাদ্রাসার যা কিছুর প্রয়োজন, যখন যেটার জন্য আমাদেরকে চাওয়া হবে, ডাকা হবে, যখন যেটার জন্য বলা হবে, সকলেই তো আমরা দেওয়ার জন্য রাজি আছি নাকি? জি, আমরা সকলেই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাটুকু বললাম ভুল ত্রুটি ক্ষমা করে সকলকে সঠিক কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করলেন।